বন্ধুরা, আজকে তোমাদের সামনে একটা remedy র ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই remedy টি হচ্ছে চুলের remedy. আর এই remedy টা সবাই ইউজ করতে পারবে, এক কথায় বলা যেতে পারে আট থেকে আশি সকলেই কিন্তু ইউজ করতে পারবে। আর এই remedy টা কতদিন ইউজ করতে হবে, কিভাবে ইউজ করতে হবে, সমস্ত কিছুই কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। তার জন্য কিন্তু ভিডিওটি দেখতে হবে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, কেউ কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু মিস হয়ে যাবে বন্ধুরা। আর এই remedy টা একদম দুর্দান্ত remedy বন্ধুরা। এই যে আমরা বাজার থেকে অনেক টাকা খরচ করে অনেক জিনিস কিনে নিয়ে এসে ইউজ করছি, অনেক সময় কিন্তু আমাদের মাথায় স্যুট হয় না, সে সময় চুলগুলো উঠে যায়। তা ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে যদি আমরা remedy বানিয়ে ইউজ করি, এতে কিন্তু খুব ভালো ফল পাওয়া যায়। আমি বলছি না তোমরা রাতারাতি ফল পেয়ে যাবে বন্ধুরা, রাতারাতি কিন্তু ফল পাওয়া যায় না। কিছুদিন তোমরা ইউজ করো বানিয়ে, দেখো খুব ভালো কিন্তু ফল পাবে। আর remedy টা মানে বানাবে যে উপকরণগুলো দিয়ে, সেই উপকরণগুলো কিন্তু আমাদের ঘরে রয়েছে। তবে চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওটা রেডি করে নিই। নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া, আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকেও তোমাদের সাথে শেয়ার করছি চুলের একটা দুর্দান্ত remedy, আর একদম সহজ পদ্ধতির remedy বন্ধুরা, কোনো ঝামেলাই নেই এই remedy টা তৈরি করা। আর এই remedy টা কিন্তু সবাই ইউজ করতে পারবে, মানে ছোট থেকে বড়, এক কথায় বলা যেতে পারে আট থেকে আশি সবাই কিন্তু ইউজ করতে পারবে। আর এই remedy টা সকলেই কিন্তু বানাতে পারবে, সমস্ত উপকরণগুলো কিন্তু আমাদের ঘরেই থাকে। তবে চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, remedy টা রেডি করে নিই। বন্ধুরা, প্রথমে কিন্তু আমি নিয়ে নিয়েছি নারকেল তেল। তোমাদের কাছে যে কোম্পানির নারকেল তেল থাকবে তোমরা কিন্তু সেই কোম্পানির নারকেল তেলই নিয়ে নেবে। তা এই নারকেল তেল কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী বন্ধুরা। এই নারকেল তেলে রয়েছে লরিক অ্যাসিড, অন্যান্য ফ্যাটি অ্যাসিডের মতনও উপাদান, যা চুলে শোষিত হয়ে চুলকে ভিতর থেকে মজবুত করে এবং চুলের আর্দ্রতা যোগায়, চুলকে নরম, মসৃণ, উজ্জ্বল ও চকচকে করে তোলে, আগা ফাটা কমায়, খুশকি দূর করে, চুলের বৃদ্ধিতে বাড়ায় এবং সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে চুলকে রক্ষা করে। তা এই যে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে কিন্তু আমি এক চামচ নারকেল তেল নিয়ে নেব। আর এই নারকেল তেলের কিন্তু অনেক গুণ বন্ধুরা, সেটাই কিন্তু তোমাদেরকে জানিয়ে দিলাম। তা দেখো, এখানে কিন্তু আমি এক চামচ নারকেল তেল এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এরপর আমি নিয়ে নিয়েছি অলিভ অয়েল বন্ধুরা। তোমাদের কাছে যে অলিভ অয়েলটা থাকবে সেটাই কিন্তু তোমরা নিয়ে নেবে। তা এর মধ্যে কিন্তু আমি এখন এক চামচ অলিভ অয়েল দিয়ে দেব। এই অলিভ অয়েলও কিন্তু আমাদের চুলের পক্ষে খুবই উপকারী বন্ধুরা। এতে আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে, খুশকি দূর করে, এমনকি চুলের যে আগা ফেটে যায় সেগুলো রিমুভ করে বন্ধুরা। চুলটা দ্রুত গতিতে লম্বা করে, সিল্কি ও শাইনি করে। তাই এখানে কিন্তু আমি আর এক চামচ অলিভ অয়েল দিয়ে দিয়েছি।
এবার আমি নিয়ে নিয়েছি ক্যাস্টর অয়েল। এই ক্যাস্টর অয়েলটা তোমরা পেয়ে যাবে স্টেশনারি দোকানে কিংবা মেডিকেল শপেও কিন্তু তোমরা পেয়ে যেতে পারো বন্ধুরা। তাই এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ ক্যাস্টর অয়েল। আর এই ক্যাস্টর অয়েলটা কিন্তু আঠালো হয় বন্ধুরা, শুধু ডাইরেক্ট কিন্তু এটা চুলে লাগানো যায় না, এটা কোনো তেলের সাথে মিশিয়ে তোমরা কিন্তু চুলে লাগাবে বন্ধুরা। তা দেখতেই পাচ্ছ কতটা গাঢ় হয় এই ক্যাস্টর অয়েলটা। তাই এই তিনটি অয়েল কিন্তু আমি নিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ক্যাস্টর অয়েলের কী কী গুণাবলী আছে সেটাও কিন্তু আমি এখন তোমাদেরকে জানিয়ে দেব। এই ক্যাস্টর অয়েল চুলের বৃদ্ধিতে সাহায্য করে, চুল পড়া কমায়, মাথার ত্বকের ময়েশ্চারাইজার করে, এমনকি খুশকি দূর করে, চুলকে স্বাস্থ্যকর করে তোলে, উজ্জ্বল করে তোলে। এটিতে থাকে ভিটামিন, মিনারেল এবং ফ্যাটি অ্যাসিড, যা চুলের ফলিকলকে শক্তিশালী করে তোলে, মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলকে নরম ও মসৃণ করে তোলে এই ক্যাস্টর অয়েল। তা দেখো বন্ধুরা, তিনটি অয়েলই কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি তোমাদেরকে বলে দেবো এই তিনটি অয়েল তোমরা কখন ইউজ করবে। এই তিনটি অয়েল তোমরা রাতে যখন ঘুমোতে যাবে বন্ধুরা, তার আগে মাথার স্ক্যাল্পে ভালো করে মাসাজ করে নেবে। তাতে কিন্তু এই যে তেলটা চুলের গোড়ায় শোষিত হয়ে চুলগুলোকে ভিতর থেকে মজবুত করবে এবং রক্ত সঞ্চালনটা ভালো হবে, নতুন চুল গজাতে কিন্তু সাহায্য করবে বন্ধুরা। এটি সপ্তাহে তোমরা তিন দিন ইউজ করবে, দেখবে খুব ভালো কিন্তু রেজাল্ট পাবে। তোমরা বেশি দিন ইউজ করা লাগবে না বন্ধুরা, অল্প কিছু দিন ইউজ করার পরেই তোমরা কিন্তু এর রেজাল্টটা পেয়ে যাবে। তখন তোমরা কমেন্ট করে বলবে, হ্যাঁ দিদিভাই, এই remedy টা খুবই উপকার পেয়েছি আমরা, আমাদের চুলে গ্রোথ হয়েছে, চুলগুলো সিল্কি শাইনি সফট হয়েছে, নতুন চুল গজাচ্ছে, এই যে ঠান্ডায় মাথায় প্রচুর খুশকি হচ্ছে সেই খুশকিটা রিমুভ হয়েছে, চুলগুলো দ্রুত গতিতে তখন লম্বাও হচ্ছে বন্ধুরা। তা দেখো তিনটি অয়েল কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এটি কিন্তু তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে ভালো করে স্ক্যাল্পে মাসাজ করবে, তারপরে বাদবাকি যতটা থাকবে সম্পূর্ণ চুলে লাগিয়ে দেবে। তিন থেকে চার মিনিট হালকা হাতে কিন্তু মাসাজ করতে হবে, এতে দেখবে রাতে ঘুমটাও ভালো হবে।
দেবে বন্ধুরা।
অনেক সময় কিন্তু ঘুমের কারণে টেনশন করলেও মাথার চুল উঠে যায়। আবার আমাদের বাড়ির জল যদি ভালো না হয়, যে জলটা আমরা স্নান করি সেই জলের কারণে কিন্তু চুল উঠে যায় বন্ধুরা। তা এইসব যদি ঘরোয়া পদ্ধতির remedy আমরা ইউজ করি, এতে কিন্তু আমরা কিছুটা হলেও মুক্তি পাবো বন্ধুরা। আমি বলছি না এক রাতেই তোমরা মুক্তি পেয়ে যাবে, তা কিন্তু হবে না। তোমরা কিছুদিন ইউজ করো, করার পরেই কিন্তু তোমরা ফলটা বুঝতে পারবে। এটা রাতে মাথায় মাখিয়ে নিলে ভালো করে, তারপরে সকালবেলায় ঘুম থেকে উঠে মাথাটা শ্যাম্পু লাগিয়ে ধুয়ে ফেললে দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। আর শ্যাম্পুটা তোমরা যদি হার্বাল শ্যাম্পু ব্যবহার করো, এতে কিন্তু খুবই ভালো উপকার পাবে। আর যদি না করো বন্ধুরা, তোমরা যে যে শ্যাম্পু দিয়ে মাথাটা ঘষো, সেই শ্যাম্পু দিয়ে কিন্তু মাথাটা ভালো করে ধুয়ে ফেলবে। তবে চলো এবার আমি আমার চুলে লাগিয়ে তোমাদেরকে শেয়ার করছি। বন্ধুরা, এই যে বাটিতে তেলটা কিন্তু নিয়ে নিয়েছি, এবার আমি আমার চুলে লাগিয়ে নিচ্ছি। আর এটা ছোট থেকে বড় সবাই কিন্তু ইউজ করতে পারবে, এমনকি ছেলেরাও কিন্তু ইউজ করতে পারবে বন্ধুরা। বন্ধুরা, লাগানো হয়ে গেছে, এবার আমি হালকা হাতে কিন্তু মাসাজ করে নিচ্ছি। আমার মাসাজ করা হয়ে গেছে। আর রাতে দেখবে যখন এই তেলটা মাসাজ করে ঘুমোবে বন্ধুরা, ঘুমটাও কিন্তু খুব ভালো হবে। কেন বলো তো, মাথাটা কিন্তু আমরা মাসাজ করেছি, তেলটা চুলের গোড়ায় শোষিত হয়ে মাথাটাকে ঠান্ডা রাখবে, এতে রক্ত সঞ্চালনটা ভালো হবে, রাতে কিন্তু ঘুমটাও খুব ভালো হবে বন্ধুরা। তবে ভিডিওটা আজকে এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। তোমাদের ভালোবাসা না পাইলে কিন্তু বন্ধুরা এই জায়গার মাটিটা আমি ধরে রাখতে পারবো না, তার জন্য কিন্তু তোমাদের ভালোবাসার খুব খুব আমার প্রয়োজন। তবে আজকের মতন এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।